বুবু গো, ও তুই এ কি করিলি? পিছনেরই দরজা দিয়া কেমনে ফালাইলি? বুবু গো, বুবু গো, ও তুই এ কি করিলি? পিছনেরই দরজা দিয়া কেমনে ফালাইলি? বুবু গো, জানতাম না তো আগে খারাপ ছিল তোর মাথা। কোথায় গেল বুবু জানের বড় বড় কথা? জানতাম না তো আগে তোর খারাপ ছিল মাথা। কোথায় গেল বুবু জানের বড় বড় কথা? বুবু গো, সামনে যদি পাইতাম, জুতা দিয়া তোর গালে 10 বাড়ি দিতাম। বুবু গো, বুবু গো, ও তুই এ কি করিলি? পিছনেরই দরজা দিয়া কেমনে ফালাইলি? বুবু গো, বুবু গো, ও তুই এ কি করিলি? পিছনেরই দরজা দিয়া কেমনে ফালাইলি? বুবু গো।